আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গার্ডেনিং সিজন অলমোস্ট শেষের পথে, তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি গার্ডেনিং ভিডিও শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার পুঁইশাক গাছগুলো নিয়ে চলে আসলাম। সামারে আলহামদুলিল্লাহ কয়েকবার পুঁইশাক হারভেস্ট করে খেয়েছি। আমার খুবই শখের পুঁইশাক গাছগুলো, আর যেভাবেই রান্না করি খুবই স্বাদ হয়। তো আজকে আমি এগুলোকে কিভাবে উইন্টারেও খেতে পারি, তার পরবর্তী বছরের জন্য বাঁচিয়ে রাখতে পারি সেটাই শেয়ার করব। সো খুবই দুটি সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে দুটোই ফলো করতে পারেন অথবা একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। এতে করে কিন্তু আপনাদের খুবই অল্প স্পেস প্রয়োজন হবে। তো আমার উইন্ডো সিলের মধ্যে আমি তেমন একটা গাছ রাখতে চাচ্ছি না দিস ইয়ার, যেহেতু বাচ্চা বেবি সবাই করে। তো আমি এখানে একটা গাছ এবছর রাখবো বৈশাখ। আর বৈশাখ আমি সচরাচর আমি প্রতি বছর আবারও রোপণ করে থাকি। আর আমি কয়েকটা ডগাও রাখবো। তো আপনাদেরকে দুটো পদ্ধতি দেখিয়ে নিচ্ছি। তো এখানে আমি ছোট দেখে একটা গাছ আমি তুলে নিচ্ছি, আর ওইটাকে আমি মাটি ভালোভাবে ছেড়ে নেব, কারণ এই মাটিগুলোর মধ্যে অনেক সময় স্লাগ বা পোকামাকড় থেকে থাকে। এতে করে উইন্টারে যখন করে নিয়ে আসা হয় ওই সবগুলো কিন্তু একটু গরম পেয়ে সবগুলো বের হয়ে আসে, আর এতে করে খুবই খারাপ লাগে বা আমার একদমই পছন্দ হয় না। তো সেজন্য আমি ওই মাটিগুলো নিয়ে আসবো না। তো এখানে দেখতে পারতেছেন আমি ভালোভাবে মাটি ছাড়িয়ে নিচ্ছি, আর তারপর আমি ওইটাকে ভালোভাবে ওয়াশ করে একেবারেই যাতে মাটি সরে যায় সেটা করব। আর এখানে যে ডগাগুলো একটু লম্বা হয়ে গেছে ওইগুলো আমি কেটে নিচ্ছি। যেহেতু আমি উইন্ডো সিলের মধ্যে রাখবো তো আমি তেমন একটা বসিয়ে রাখতে চাচ্ছি না। আর উইন্টারের মধ্যে যদি একটু বড় হয় তারপর একটা একটা করে কাটতে পারবো, পাতা কাটতে পারবো, ডগা কাটতে পারবো, তো ওইগুলো আপনারা খেতে পারবেন উইন্টারের মধ্যে। তো যাদের কনজারভেটরি আছে বা হিটেড গ্রিন হাউস আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো। তারা এভাবে করেই স্লাগ কিলার্স দিয়ে আপনারা ঘরের মধ্যে নিয়ে নিতে পারবেন। তো আমার যেহেতু কনজারভেটরি নেই, আমি ঘরের মধ্যেই রাখবো। তো আমার খুবই কেয়ারফুল থাকতে হবে যাতে করে স্লাগস বা অন্যান্য কোনো ধরনের পোকামাকড় না আসতে পারে। তো এখানে আমি ব্র্যান্ড নিউ কম্পোস্ট নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অর্গানিক একটা কম্পোস্ট আমি ইউজ করতেছি। আর এখানে অল্প করে আমি পারলাইটও দিয়ে দিচ্ছি যাতে করে উইন্টারের মধ্যেও পানিটা নিষ্কাশিত হয়। উইন্টারের মধ্যে তেমন একটা পানি দিতে হয় না, তবুও মাঝে মধ্যে পানি দিতে হয়, কারণ বেশি ড্রাই হয়ে গেলেও গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
তো এখন যেহেতু সেপ্টেম্বর মাস, যদি আপনারা গাছপালা ওভার উইন্টার করে থাকেন তাহলে ওভার উইন্টার করে নেবেন, কারণ অক্টোবর নভেম্বর চলে আসলে গাছ কিন্তু ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডার মধ্যে যখন ঘরে আসে তখন শক্ট হয়ে যায় গাছগুলো। তো সেপ্টেম্বর মাসই বেস্ট সময় আপনার ঘর বাহির করে, যেমনভাবে আমরা হার্ডেনিং অফ করেছিলাম তেমনইভাবে ঘর বাহির করে ভেতরেও আনতে হয়, নতুবা গাছগুলো শক্ট হয়ে মরে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মাটি দিয়ে গাছটাকে এভাবে দিয়ে উপরের মধ্যে মাটি ভালোভাবে প্রেস করে নিচ্ছি, আর তারপরে ওয়াশ করে আমি ঘরের মধ্যে নিয়ে আসবো। পুঁইশাক আমার সবসময় পছন্দের সবজি, সেজন্য আর ঘরের মধ্যে রাখলেও ইনডোর প্লান্টসের মধ্যে মতো খুবই সুন্দর দেখতেও লাগে। তো আপনারা চাইলে এভাবে একটা ঘরে নিয়ে আসতে পারেন যদি আপনাদের অল্প স্পেস থাকে, আর যদি আপনাদের বেশি স্পেস থাকে আপনারা কয়েকটা নিয়ে আসতে পারেন। আর এইখানে যে আমি আপনাদেরকে একটা পুঁইশাক দেখালাম যেটা পেয়ে উপরে উঠে গেছে, এইটা আপনাদের ওভার উইন্টার করতে হয় না, এইটা প্রতি বছরই নতুন করে আবার ওখান থেকে গজিয়ে যায়। তো এটা খুবই ভালো আর একটা পুঁইশাকের ফলন আলহামদুলিল্লাহ। লাস্ট ইয়ার আমি এভাবে এখানে রেখেছিলাম, এই বছর উইন্টার যাওয়ার পর অটোমেটিকলি হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে সেকেন্ড ওয়ে দেখাচ্ছি, দ্বিতীয় পদ্ধতিতে আমি কিভাবে ওভার উইন্টার করব। তো এখানে আমি সবগুলো ডগা যেগুলো একটু বড় বড় ওইগুলোকে কেটে নিয়ে আসতেছি। কেটে নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাবো আমি কোন পদ্ধতিটা অবলম্বন করে লাস্ট ইয়ারে আমি অনেকগুলো এভাবে রেখেছিলাম, আর এগুলো কিন্তু খুবই দ্রুত শিকড় দিয়ে দেয়। আর যখন সামার চলে আসে তখন যদি আপনারা রোপণ করে নেন এতে করেই আবার গাছ হয়ে যায়। তো ভালো লাগে আসলে এভাবে করলে। এভাবে করলে কোনো মাটির ঝামেলা নেই বা খুবই সুন্দর যে কোনো জায়গাতে আপনারা রাখতে পারবেন। জাস্ট একটু আলোর প্রয়োজন হয়, আপনারা যেখানে যে উইন্ডো সিটটাতে রাখবেন যেখানে আলো আসে ওইখানেই রাখবেন, খুবই ভালো লাগে। আর উইন্টারের মধ্যেও আর একটু বড় হয়, আপনারা পাতা চিড়ে চিড়ে খেতে পারবেন। তো এভাবে করে আমি একটা কন্টেনার্স নিয়েছি, একটা ফ্লাওয়ার পট। তো ফ্লাওয়ার পটের মধ্যে আমি কিছু পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে আমি সবগুলোকে এভাবে এখানে রেখে দেব। কয়েকদিনের মধ্যেই শিকড় দিয়ে দেবে। আর এভাবে করে উইন্টারে লুক আফটার করবো। পানি খুব দ্রুত শুকিয়ে যায়, খেয়ে ফেলে, তো আপনারা মনে করে পানি টপ আপ করবেন পটের মধ্যে। আর খাবার বলতে কিছু দিতে হয় না, তবুও যদি মনে হয় খাবারের প্রয়োজন, গাছের পাতাগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, বেবি বায়ো আপনারা ইউজ করতে পারেন। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদেরকে একটু হলেও ভালো লাগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. Allah Hafiz.